নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টেন্থ অফ সেপ্টেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর তার সাথে ঝোড়ো হাওয়া বইছে। তবে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল যে ন তারিখ আর দশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তো গতকালকে সারাদিনই ওই দশ মিনিট পনেরো মিনিট মতন যখনই হয়েছে মুষলধারে বৃষ্টি হয়েছে, তারপর থেমে গেছে। আর আজকে সকাল থেকে তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তবে সব সময় নয়, মাঝে মাঝে হচ্ছে। তো সেভাবে ভারী বৃষ্টি এখনও শুরু হয়নি। একটু ভয়ই পেয়ে গেছিলাম আবহাওয়া দপ্তরের মানে কথা শুনে। যাই হোক, প্রতিদিনের মতন আজকেও তুলতুল ওই আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর আমি এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এমনকি আমাদের ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর ভেন্ডি ভাজা। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে ফেরার পর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। তো সবেমাত্র ওনার ব্রেকফাস্ট কমপ্লিট হলো। আর ফ্রিজ থেকে সকালেই মাছটা বের করে রেখেছি। দেখি আজকে মাছে কি করব, ঝোল ঝাল করব না ভাজা করব দেখে নেব। আগে আমি স্নানে যাব, স্নান পুজো সেরে তারপর এগুলো সব দেখব। এখন বাজে দশটা পঁচিশ। আর আজকে যে কটা মাছ রান্না করব সে কটা মাছ বের করে রেখে বাদবাকি মাছ কন্টেনারে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই চার পিস মাছ বের করে নিয়েছি। এই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে কিছুক্ষণ আগে উঠলাম। আর এখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে বানাবো পটল পোস্ত। তো পটলগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে এখন নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে পটল পোস্তটা হয়ে গেছে, আর এখানে মাছগুলো ভাজা হচ্ছে। তবে প্রায় দিনই তুলতুলের বাবার জন্য যে এক পিস কাঁচা মাছ তুলে রাখি, সেই মাছটা তুলে রাখতে আজকে আমি ভুলে গেছি। চার পিস মাছই গরম তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। কি আর করার, এক পিস মাছ হালকা ভেজে তুলে রাখবো, তারপর যখন তুলতুলে বাবা খেতে বসবে তখন মাছটা আরেকবার ভেজে দেবো।
আর তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে মাছের ঝোল হবে, তাই আলু আর গাজরটা কেটে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি জলে। আর আমাদের মাছের ঝোলটা আলু দিয়ে হবে, তো এই তিন পিস আলু কেটে নিয়েছি। এখন মশলাপাতিগুলো করে নেব। তার আগে এখন নিচে যাব দুধটা আনতে, নাহলে ভুলে যাব। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর তখন নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট। পটল পোস্ত, মাছ ভাজা, আলু দিয়ে মাছের ঝোল, তুলতুলের জন্য আলু গাজর দিয়ে কাতলা মাছের ঝোল, এই রান্নাগুলো সব হয়ে গেছে। স্যালাড কেটে রেখেছি। তুলতুলের জন্য গতকালকের মতন আজকেও লেবুর রসটা করে রেখেছি। শুধু ভাত আর রুটিটা করা বাকি আছে। তো প্রতিদিনের মতন আজকেও চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাত আর রুটিটা করে নেব। আর এখন যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। আজকে বেরোতে একটু দেরি হয়ে গেল। কি না, এখন খুলে দেবো না, ঘরে চলো, ঘরে গিয়ে খুলে দেবো বাবা। চল না বাবা, এখন নয়, চলো। আর প্রতিদিন কিছু না কিছু চাই না, চলো। ঘরে জেমস আছে, জুস আছে। এখন বাজে একটা, আর আমরা ওই বারোটা পনেরো কুড়ি নাগাদ স্কুল থেকে ফিরলাম। স্কুল থেকে ফেরার পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে, ওকে তেল মালিশ করিয়ে, স্নান ধান করিয়ে এই সবে মাত্র রেডি করে দিয়েছি। আর এখনও ডক্টর সেট নিয়ে খেলা করছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নেব, নাহলে ওদিকে আবার ওর ঘুম পেয়ে যাবে। মাম্মা কি খেলছো বাবা, কি খেলছো? তুলতুলের একটু রাগ হয়েছে, চুষনি খুঁজে পাচ্ছে না, সেই জন্য রাগ হয়েছে। ওটা খোলে না বা, ওই দেখো সব পার্ট বাই পার্ট করে ফেলে একদম। আগে খেয়ে নাও তারপরে, ঠিক। দেখো কি হয়েছে ওর। হ্যাঁ ডক্টর, কি হয়েছে বাবা? খাচ্ছে না কেন? হ্যাঁ কেন খাচ্ছে না?
খা
খা। হ্যাঁ তুমিও খেয়ে না বাবা। বামা চলো বেডে চলো।
এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়ে আমি ওদিকে গেলাম তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিতে। ততক্ষণে তুলতুল বেড থেকে নেমে সোফায় গিয়ে শুলো। আর তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিতে দিতে তুলতুল সোফাতেই ঘুমিয়ে পড়ল। আবার সোফা থেকে কোলে করে নিয়ে এসে এই বেডে নিয়ে এসে শোয়ালাম। আর ওকে শুয়ে দেওয়ার পর এদিকে আমার যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব মেলে দিলাম। আর তারপর আমি আমার জন্য এখানে আটা মেখে দুটো রুটি বানিয়ে নিয়েছি। এবার আমার খাবারটা বেড়ে নেব। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে আসলাম। বেডে এসে সবে শুয়েছি আর তুলতুলো ঘুম থেকে উঠল। ঘুমা, চল আমার সাথে ঘুমাবে একটু, চলো। এখন বাজে চারটে চল্লিশ। আর তুলতুল তো আজকে সাড়ে তিনটে তিনটে পঁয়ত্রিশ নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। আর তারপর থেকে আমি আর তুলতুল দুজনে বেডে বসে বসে এতক্ষণ খেলা করছিলাম। এই কিছুক্ষণ আগে তুলতুল বেড থেকে নেমে ও ঘরে গেল বাবার কাছে। বাবার কাছে যাচ্ছে আর ওখান থেকে দৌড়ে দৌড়ে একটা করে, এটা কি নিয়েছো বাবা, কি বলো তো এটা?
Seven, Game, three,
S. হ্যাঁ, এস ফর, না এস ফর শু।
two,
হুম, হ্যাঁ শু।
two, two.
যাও আরেকটা নিয়ে এসো তো। দেখিস বাবা পড়ে যাস না, আস্তে সাবধানে নামো। ওই বাবা দৌড়ো না, দৌড়ো না বাবা। গুড ইভিনিং। এখন বাজে সাড়ে পাঁচটা। আর এই পাঁচটা পাঁচটা দশ নাগাদ মুষলধারে বৃষ্টি শুরু হলো। তবে ওই দশ পনেরো মিনিট মতোই হলো, তারপর বৃষ্টিটা কমে গেল। এখন বৃষ্টি হচ্ছে তবে ঝিরঝির করে। আর দিদি ওদিকে দিদির কাজগুলো সারছে, আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সারছি। আর এখানে একটু ভুট্টা সেদ্ধ করে নিয়েছি, এখন ভুট্টাগুলো ছাড়াবো, ছাড়িয়ে ওই একটু বাটারে টস করে নেব।
এখন বাজে ছটা পঞ্চান্ন, আর বৃষ্টিটা ওই পৌনে ছটা ছটা নাগাদ থামলো। বৃষ্টিটা থেমে যাওয়ার পর তুলতুল বাবার সাথে একটু ঘুরতে বেরিয়েছিল, আর সেই ফাঁকে আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম। তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে দুধটুকু খাইয়ে আমি সন্ধ্যা দিয়ে রেডি হয়ে ওই ছটা কুড়ি পঁচিশ নাগাদ একটু হাঁটতে বেরিয়েছি, আর এখন বাড়ি ফিরছি। আজকে আর বেশি দূর যাইনি, কারণ গতকালকে রাতেই বলেছিলাম আমার বা পায়ের পাতার নিচটা খুব ব্যথা করছিল। কোথায় যে মানে কিভাবে যে লেগেছে ঠিক বুঝতে পারছি না, বেশ ভালো ব্যথা করছিল। কালকে সারা রাত ব্যথা করেছে, আজকে সকালেও ভালোই ব্যথা ছিল। ওই ব্যথা নিয়েই তুলতুলকে স্কুল থেকে আনতে গেছিলাম। তো বাড়ি ফেরার পরে তুলতুলে বাবা একটু ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিলেন। তো ক্রেপ ব্যান্ডেজটা বাঁধার পর দেখলাম ব্যথাটা একটু কমেছে, তাই আজকে আর বেশি দূর যাইনি, কাছে পিঠে একটু হেঁটে এখন বাড়ি ফিরছি। মাম্মা, তুমি সাইকেল করে যাচ্ছ? কোথায় যাচ্ছ? পুতুলিকে নিয়ে ঘুরতে যাচ্ছ তুমি?
তারপরে
ঘুরতে কোথায় যাচ্ছ? আস্তে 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 বাবা।
আবার
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হাত মা মা
এখন বাজে আটটা দশ, আর আমি ওই সাতটা পাঁচ দশ নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু বসেছিলাম। এই পৌনে আটটা নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়তে বসালাম।
আর বাই বাই
আগামীকালকে তুলতুলের লাস্ট এক্সাম,
দে দে
আগামীকালকে আছে জিকে রিটেন, তো সেগুলোই একটু রিভিশন করাচ্ছি।
আর আর
স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, এটা করাতে হবে।
মা মা দে বাই বাই গোটাকে
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বল। আর এটা এটা বাবা, আর এটা, আর এটা, আর এটা, বাহ, আর এটা
মাঙ্কি নয়াল ডাক হাঁস দোলেন আচ্ছা
এলিফ্যান্ট, আর এটা
ছাতা ইবেয়া
আমব্রেলা। হ্যাঁ
বাই।
হ্যাঁ বল। এখন বাজে নটা চল্লিশ, আর তখন তুলতুলকে প্রথমে স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করিয়ে কিছু রিভিশন করানো ছিল, সেগুলো সব রিভিশন করালাম। মোটামুটি নটা দশ পনেরোর মধ্যে আজকে ওর লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো।
আর তারপর স্কুলের ব্যাগপত্রগুলো সব গুছিয়ে রাখলাম, রেখে আমি এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। তবে আমি শুধু রুটিটাই করেছি, দুজনের দুটো রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর আমার জন্য একটা রুটি করে রেখেছি। আর তুলতুলের বাবা আজকে রাত্রেবেলা ডিমের কারিটা বানাচ্ছে, আর এদিকে তুলতুলের বাবার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, রুটিটা আর একটু ভিজুক, তারপরে তুলতুলকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন তুলতুলের বাবা ওদিকে ডিমের ঝোলটা বানাচ্ছিলেন, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর সে ফাঁকে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। আজকে দশটার মধ্যে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুল কিছুক্ষণ খেলা করছিল, ততক্ষণে ওদিকে ভাত আর ডিমের ঝোলটা হয়ে গেছিলো। তারপরে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে একটা মেডিসিন খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে সাড়ে এগারোটা নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে এখন আমি রাতের কাজগুলো ধীরে ধীরে করছি। আর ধানি যাতে নিজের বিছানায় শুতে পারে সেজন্য তুলতুলের বাবা আজকে সোফাটাকে এই এত জিনিসপত্র দিয়ে কাভার করে রেখেছে। এর আগেও আমি বলেছি কি ধানি নিজের বিছানায় কিছুতেই শুতে চায় না, কখনো এই পাপোশগুলোর ওপর, কখনো সোফাতে, আবার কখনো এই মেঝেতে। আর ওর ঠান্ডার ধাত আছে, তুলতুলের বাবা প্রতিদিন বিছানা করে ওর জন্য, আর ও ওই বিছানাতে ওই কয়েক সেকেন্ড কি কয়েক মিনিট থাকবে, তারপর ঘর থেকে বেরিয়ে এসে কখনো এই ঠান্ডা মেঝেতে শোবে, কখনো পাপোশে শোবে, আর না হলে কখনো সোফাতে। তাই তুলতুলের বাবা আজকে বললেন যে যাতে ওর অভ্যাসটা হয় বেডে গিয়ে শোয়ার, আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ তো রুমে ঢুকবে না, ও আমার সাথেই থাকবে। আমি যখন শুতে যাব তার আগে ওকে বেডে পাঠাবো, দেখি আজকে শোয় কি না, কারণ এরকমভাবে শুলে ওর ঠান্ডা লেগে যাবে। আর এই হলো আমার রান্নাঘরের পরিস্থিতি। এখানে একটা রুটি রাখা আছে, এখানে ডিমের ঝোল আছে। রান্নাঘরটা পরিষ্কার করতেই আজকে অনেক সময় লেগে যাবে। আর এই সাড়ে নটা নটা চল্লিশ থেকে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে না হলেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা কিছুটা থেমেছে, তবে ঝিরঝির করে হচ্ছে এখনও।
আর আমার পায়ে যে কি হলো কিচ্ছু বুঝতে পারছি না। হেঁটে তো ঠিকঠাকই আসলাম, তারপরে আবার যন্ত্রণা শুরু। তো ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছি, শুতে যাওয়ার আগে ক্রেপ ব্যান্ডেজটা খুলে রাখবো। আর ভাবছি একটু চুন হলুদ গরম করে লাগিয়ে দেখি যদি ব্যথা বেদনার একটু উপশম হয়। আমার ছোটোবেলা থেকেই না একটা রোগ আছে যে আমি মানে আমি বুঝতে পারি না কোথায় লাগে, কিভাবে লাগে। মানে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে আমার লাগলে কিংবা কেটে গেলে রক্ত বেরোলে আমি আগেও বলতে পারতাম না যে কিভাবে হলো। যখন খুব ব্যথা যন্ত্রণা হয় তখন বুঝি যে জায়গাতে লেগে গেছে কিংবা কেটে গেছে। রক্ত বেরোনোর পর মনে হয় যে কিভাবে কাটলো। ছোটোবেলায় তো মার কাছে খুব বকা খেতাম এই নিয়ে, মা জিজ্ঞেস করতো আমি উত্তরই দিতে পারতাম না। বড় হয়েও সেই পরিস্থিতি, এখানে খোঁচা লাগছে ওখানে জ্বলে যাচ্ছে, মানে তৎক্ষণাৎ কিছু বুঝতে পারি না। তারপরে হয়তো এই যে এই পাটা নিয়ে যে ভোগান্তি হচ্ছে, পরশু থেকে ব্যাপারটা ঘটেছে, আমি বুঝতেই পারছি না যে কিভাবে হলো। পরশু তো নয়, গতকাল থেকে। তো কিভাবে হলো আমি বুঝতে পারছি না। তবে কিছুতে তো লেগেছে, হয় পায়ের নিচে কোনো পাথর কিংবা খোয়া ছিল সেখানে লেগেছে, আর না হলে কোথাও চোট টোট লেগেছে, যেভাবেই হোক লেগেছে। যখন হাঁটতে গেলাম তখন হালকা হালকা ব্যথা করছিল, কিন্তু ঠিক ছিল। হেঁটে আসার পর আর মাটিতে পা ফেলতে পারছি না। এই হাঁটা নিয়ে মানে আমার শরীরটা কিছুদিন থেকে একদমই ঠিক যাচ্ছে না। সর্দি, কাশি, জ্বর, তারপর ক্লান্তি, তারপর আবার এই পায়ে লাগা। আর শরীর ঠিক না থাকলে না বড় বিরক্ত লাগে। ওই প্রতিদিন কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু সমস্যা, একদম ভালো লাগে না। এত কষ্ট পাচ্ছি পাটা নিয়ে, গতকাল সারাটা রাত মানে যন্ত্রণায় কষ্ট পেয়েছি। স্প্রে বগেরা সব দিয়েছি, মেডিসিন তো আমি সহজে খাই না, তো স্প্রেটে লাগানোর যেগুলো ছিল মলম সেগুলোও লাগালাম, ওই কিছুটা উপশম হলো। সকালে তো ভেবেছিলাম যে মানে ভয় পাচ্ছিলাম যে মাটিতে হয়তো পা ফেলতে পারবো না, তো দেখলাম সকালে ঠিকঠাক ছিলাম, ব্যথা তো করছিল, ঠিকঠাক ছিলাম। তুলতুলকে স্কুলেও আনতে গেলাম, তখনও মোটামুটি ব্যথা হলেও হাঁটতে পারছিলাম। বিকালবেলা থেকে হেঁটে টেটে মানে সন্ধ্যাবেলা হেঁটে টেটে আসার পর আবার যন্ত্রণা করছে। দেখি আর এক দুদিন দেখি, যদি এরকম মানে না কমে তাহলে তো আবার ডাক্তারের কাছে ছুটতে হবে।
হঠাৎ হঠাৎ করে যে কি হয় না, ভালো লাগে না। যাই হোক, রাত অনেক হলো, এবার কিচেন টিচেনগুলো সব পরিষ্কার করব, তারপরে ডিনার করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.